So hello guys, welcome to my video. আর আজকে চলে এসেছি ধর্মনগরের একটা রেস্টুরেন্টে এবং অর্ডার দিয়েছি চিকেন চাউমিন। তো আমাদের অর্ডারটা চলে এসেছে। তো দেখতে পাচ্ছ খুবই অসাধারণ লাগছে এবং তাদের যে রেস্টুরেন্ট সেটা হচ্ছে বাবুমশাই রেস্টুরেন্ট এবং প্রায়ই সেখানে আমি যখন যাই সেখানে খেতে যাই এবং তাদের আজকের যে চাউমিনটা দেখে খুবই ভালো লাগছে, খুবই ফ্রেশ ছিল এবং চিকেনগুলো খুবই টেস্টি ছিল এবং চাউমিনগুলো দেখতে পাচ্ছেন খুবই লজিজ। তো সেই লজিজের কারণে আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম চিকেন চাউমিন। তো আর চিকেনের পিসগুলো দেখছেন খুবই অসাধারণ অসাধারণ। তাই লেগে পড়লাম খাওয়ার জন্য এবং খেতে খেতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো বা বলে দেবো কীরকম হয়েছে, কীরকম হয়েছে এবং কেমন টেস্ট হয়েছে। ধর্মনগর বাবুমশাই রেস্টুরেন্ট মোটামুটি অ্যাভারেজ ছিল চিকেনটা। আর কিছু সস নিয়ে নিলাম। সস না ছাড়া বস, সস না ছাড়া বস চাউমিন কি আর ভালো লাগবে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এই যে চাউমিনগুলো দেখছেন, চাউমিনগুলো খুবই অসাধারণ ছিল, খেতেও ভালো লাগছিল। তো বেশি দেরি না করে ভিডিও শেষ করে নেব, ঠিক আছে। তো পারলে সবাই এখানে গিয়ে খাবেন, ঠিক আছে। কোনো প্রমোশন নয়, কোনো কিছু নয়, জাস্ট রেগুলার আমি ধর্মনগরে যখন সপ্তাহে এক দুদিন যাই তখন আমি বিভিন্ন রেস্টুরেন্টে খাই এবং কিছু রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো মোটামুটি আমার কাছে ভালো লেগেছিলো, আপনারা যেতে পারেন। এবং এখানে অ্যাম্বিয়েন্সটা খুবই অসাধারণ ছিল, মিউজিক সিস্টেম, লাইটিং এবং ডেকোরেশনটা খুবই অসাধারণ ছিল। একটা গুড ভাইবও সেখান থেকে আসে এবং খুবই আমি এখানে অনেকটা সময় এখানে টাইম স্পেন্ড করেছি। তারপর খাওয়া দাওয়ার পর আমি চলে যাই আমার মেন।